হ্যালো এভরিওয়ান, চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা গিয়েছিলাম Kolkata র অতি পুরনো বা প্রাচীন এবং ঐতিহ্যবাহী স্বাধীন ভারত হিন্দু হোটেলে। তো এটা খুবই প্রসিদ্ধ, প্রায় 80 বছর পুরনো এই হোটেল। তো হোটেলে ঢুকলাম, ঢুকে বসলাম এবং সেখানে দেখা গেল তো তাদের সেই পুরনো সব স্মৃতি, তারা কী কী ধরনের সার্টিফিকেট পাইছে, এবং পরে আমরা এখান থেকে দেখলাম যে তাদের প্রতিদিনের খাবার মেনু ওখানে লেখা থাকে। তো বেশ ভালোই। তো আমরা এরপর আমরা খাবার দাবার নিলাম। তো আমরা নিয়েছিলাম মুগের ডাল, বেগুন ভাজি, পটল ভাজি, করলা ভাজি, তারপর হচ্ছে আপনার পুঁই শাক মিষ্টি কুমড়া দিয়ে একটি মাছের ছেঁচড়া বলা হয় ওইটাকে, তারপর ছিল খাসির মাংস, তারপর ছিল হচ্ছে গিয়ে ধোকা, তারপর ছিল হচ্ছে আপনার চাটনি। তো খাবার দাবারগুলো আসলেই মানে কি বলবো, অতি লোভনীয় এবং খুবই টেস্টফুল ছিল। এটা ছিল ধোকা। তো ধোকা দিয়ে আমি খাওয়া দাওয়া করতেছিলাম। তো এরপরে আমি নিয়ে নিয়েছিলাম ছেঁচড়া। তো ছেঁচড়ার পরে হচ্ছে আমরা নেই হচ্ছে গিয়ে আপনার ডাল, মুগ ডাল দিয়ে খাওয়া হয়। এরপরে আমি নেই হচ্ছে খাসির মাংস। তো বেশ ভালোই, খুবই টেস্টফুল। আর বিশেষ করে একটা জিনিস এখানে বলে রাখা ভালো, এরা কিন্তু হচ্ছে খেতে কলা পাতায় দেয় এবং হচ্ছে গিয়ে যে আপনার মাটির ভাঁড়ে বা মাটির পাত্রে হচ্ছে গিয়ে যে আপনার জল পরিবেশন করে। তো এরপর নিয়ে নিলাম চাটনি, তো চাটনি খেলাম। খাওয়া দাওয়া মোটামুটি শেষের দিকে। তো এরপরে আমাদের বিলও চলে আসে। তো আমরা যেতে যেতে হচ্ছে বাসার যাওয়ার জন্য রওনা দেই, তারপর গাড়িতে উঠি। তো এই ছিল আমাদের খাওয়া দাওয়ার বিল, 570 টাকার মতো বিল হয়। আমরা দুজন খাওয়া দাওয়া করছিলাম। তো এরপরে আমরা আবার বাসার দিকে মুভ করি, বলতে গেলে যে আমাদের রুম হোটেল সেখানে ব্যাক করি। বেশ ভালোই খাওয়া দাওয়া করলাম, বেশ ভালো লাগতেছিল এবং খাওয়া দাওয়াটা অসাধারণ ছিল। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।